এ রাস্তা সাধারণ রাস্তা নয় রে।
সে গাড়ি লয় রে লায়লা।
দেখুন শহর থেকে কিছু প্রাণীরা আসছে আমাদের দক্ষিণ বেদকাশী, তারা এসে সীমাহীন বিপদের মুখে পড়ে গেছে। আসলে দেখেন, এ কিসের মধ্যে ধাক্কা দিচ্ছে যাচ্ছ তুমি? এ কি অবস্থা কি এই অবস্থা, এই সীমাহীন দুঃখ না দেখলে আসলে বোঝা যাবে না।
এ ওর ফটো ধরেন না, ওর ধরলে গাড়ি দিয়ে দেবো।
এই ন্যাকড়া আছে,
এই যে কত কঠিন রাস্তা,
ন্যাকড়া আছে কারো গাড়ি?
দেখেন সব গাড়িগুলো লটকাই গেছে।
এই ন্যাকড়া আছে কারো গাড়ি?
এই যে আমার ভাই শ্বশুর বাড়ি যাচ্ছে মিষ্টি নিয়ে, এখন বরযাত্রী সব আটকা পড়ে গেছে।
আপনি বলেন আমি হাত ধরে ওই বালি উঠতে পারবো না তো।
আমরা আছি সুন্দরবনের একদম কুলঘেঁষা দক্ষিণ বেদকাশী ঘড়িলাল বাজারের অবদায়। দেখেন সীমাহীন এই যে প্রাণীগুলো, এরা কিভাবে রাস্তা পার হবে তা বুঝতে পারতেছে না।
না, বালি বালি
দেখেন এই যে বরের ভাই, সে গাড়ি ঠেলতেছে।
বালি আছে কাকা।
বন্ধু বলবি,
খালেকের বাড়ি কোনটা?
এই যে এটা আমার বরের ভাই, গাড়ি গাড়ি দেখেন কি অবস্থা।
এই ঠিক আছে, আমি কলাম তো গাড়িটা ওই ইস্যু যায় রাখি।
ভাই আপনি কি বরপক্ষ না কলে পক্ষ? বলে তো কি নিয়ে আইছেন
আমি এখানে নারকেল নিয়ে আসি, আমি
শহরে তো নারকেলে নিয়ে? এই যে এখানে দক্ষিণ বেদকাশী দাওয়াত খাওয়ার দরকার ছিল
আর মায়ে দেহেনি দিছিস, তার মাঝে সেনি মাথা দিছি।
না? আপনার তো মাথা দিয়েছেন, তাই এই যে মাথা মোটর সাইকেলের মাথা কলে যাবে।
এই রবি ভাই, জারুলের কাজ কাম দেন মাটি গুলোচ্ছে।
এই যে আরো ওই যে বরের বিয়া, এই কি কি তালই,
আপনার গাড়ি আগে পার করেন।
এই যে বরের তালই ওই জিও ব্যাগ উঠায় কি এই রাস্তা,
কেউ দিয়ে তোমাকে চোদা হবে।
আপনি যদি ওই জায়গাতে
এইভাবে এই রাস্তাটা পুরো 3 কিলোমিটার। আপনারা বোঝেন এই বরযাত্রীর অবস্থা কি।
এ জারুল ভাই, আপনি ওই পাশে নিয়ে আসেন, দেন ওই জায়গাতে নিয়ে এসে ফেলে তুলেন।
আমরা আছি এখন দক্ষিণ বেদকাশী ঘড়িলাল বাজার।
আপনার পা দেবেন কাদার মধ্যে, আর গাড়ির চাকা দেবেন ভালো জায়গায়।
এই যে অবদা, মানে আপনি কি ইঞ্জিনিয়ার? মানে
আমরা রিসার্চ করতেছি,
কর্দমাক্ত রাস্তার ইঞ্জিনিয়ার?
আমরা তো রিসার্চ করি আসলে কোন জায়গাতে ব্রেকটা ধরলে ঠিক মতো জায়গায় পড়বে।
দেখেন দেখেন সব বন্ধুরা দেখেন সব এই যে রাস্তার কি অবস্থা দেখেন।
ভাই রাখা দেন।
মানে আপনি কি এ কি ভেকু না ট্রাক? বরের ভাই, ভাই বরের ভাই দেখেন গাড়ি আর নামাইতে পারে না।
সোজা এই যে মাঝখানে মাঝখান দিয়ে দিতে চাইছিলাম।
ভাই আপনি কি অবস্থা বরের খালাতো ভাই? দেখেন আমাদের সেই সম্মানিত বর মিষ্টি হাতে নিয়ে সে কিন্তু ভালোই আছে। আর এই যে সাথে যারা একটু এক টুকরো গোশ খাওয়ার জন্য আসছিল তারা লটকাই গেছে। ভাই কি করবো ভাই?
ঠেলি দেন ভাই।
ঠেলি দেবো? ঠেলি কোথায় দেবো?
ঠেলা লেলা।
মালসাগর।
ও কি এখানে অডিয়েন্স দেখছে ভাই, আপনারা তো আসলে অশান্ত অভদ্র। সব কোন শহর থেকে আসছেন আপনারা
নুনু
ভাই? এরা বরযাত্রীতে আইছে ভাই।
তোমাকে এদিকে বিশাদি করতে আইছি, গাড়িটা ঠেলি দাও।
হ্যাঁ পড়ে যাবে না গাড়িতে আসছিস কিছু
এমপি ফিরে গেলে বলো তোমাকে মেয়ে থেকেই যাবেন, যাও
আলামিন কমি দাস রে।
ঠেলি দিবান
ও বন্ধু এবারে যাই। এই ভাই দেখেন, আরে ভাই আরে অবস্থা।
ভাই, রাস্তা থেকে ঠেলি ওর গাড়ি আনো পিছন
এ ছোট ভাই একটু ঠেলি দাও, বড় খালাইতি ভাই।
দে মেয়ে থাকলে চুরি করতেই যাবে না। ধরেন মিষ্টি ধরেন।
আরে মিষ্টি ভাই, এই মিষ্টি কি বাড়ি বরযাত্রী মানে এই মেয়ের বাড়ি বন্ধ যাবে? দেখেন মিষ্টি, তাও রেখি এখন মোটর সাইকেল ঠেলতিছে। হ্যাঁ ভাই, এই যে আমার এই ছোট ভাইরা আইছে শহরের তে, বুঝছেন, একটু দাওয়াত খাতি, দাওয়াত যে খাতি পারবে কিনা তা আমার আর মনে হয়।
ফেসবুক লাইভ করেন, দেখি লাইভ করেন।
এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, এই এখন অবেলায় না, বুঝছেন না, আপনি ফলো দিয়ে রাখবেন বুঝছেন।
হ্যাঁ লাইভ তো দেখতে পাচ্ছি, তিনজন আছে, তিনজনে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওরে বাবা রে বাবা ভাই, আমারও আছে কিন্তু, আমার মেলা ফলোয়ার। হ্যাঁ মাথায় দে। আপনাদের আর একটু দেখানোর চেষ্টা করি যে অবদার লোকদের সেই সুন্দরবনের কোল ঘেঁষা জনগণের দুঃখের শেষ বা সীমা নাই।
এই আপনার গাড়ি পার করেন
ভাই আমি যাচ্ছি নে না, আপনি শহরের আইছেন।
যাবেন না? মিষ্টি আমাদের দেন, মিষ্টিটা আমাদের দেন।
ও ভাই আপনার কি হয়েছে ভাই? ভাই এই এই আপনারা সাইডে নাচ্ছেন কেন? ওই গাড়ি গাড়ি উঁচু করে এইবারে দেন। হ্যাঁ ঠিক আছে, চলে আইস তো। এই হলো রাস্তার অবস্থা, এই ফাঁক দিয়ে ফাঁক দিয়ে যেতে হয়। আর এই অল্প 2-5 মিনিট বৃষ্টির জন্য এই অবস্থা। ভাই মিষ্টি ভাই, এই দাঁত খাতে পারবো কিনা জানি না ভাই।
কন্টেন্ট ক্রিয়েটর মুখে
ভাই আমার গাড়ি হয়েছে লটকায় আছে অনেক। সবাই লাইভ করেন ভাই। আরে আমি কি করে ঢেল দেবো কও? এ ভাই ঢেল দাও দিন, এই থামাটা শহরের আইস।
লাইভ চালান, অফ করেন।
হ্যাঁ, এই যে ভালো লোক পেয়েছ। ওরে বাবা, এ যাবো কম নিয়ে। ভাই আমার তো ভয় লাগছে, আমার গাড়ি নিয়ে আমি যেতে পারবো কিনা। আর এরা দুইজন তো পড়েই গেছে। আর কিছু বলবো না ভাই, লাইফটা এখন আমার গাড়িটাও নিজের ছাড়াতে হবে, এখন রেখে দিচ্ছি। ওকে ভাই, ধন্যবাদ।
হিসাব পাই গেছ।